ভোলা জেলার দক্ষিণ প্রান্তে বঙ্গোপসাগরের কোলে অবস্থিত চর কুকরি মুকরি। নদী ও সাগরের মিশেলে গঠিত এই দ্বীপকে বাংলাদেশের সবচেয়ে সুন্দর ও অন্যতম চরগুলোর একটি হিসেবে ধরা হয়। প্রাকৃতিক সৌন্দর্য, বন্যপ্রাণী, সমুদ্র তীর আর স্থানীয় মানুষের সহজ সরল জীবনযাত্রা মিলিয়ে এখানে যেন এক অদ্ভুত শান্তির রাজ্য বিরাজ করে। এই চরটি মূলত মেঘনা ও তেঁতুলিয়া নদীর মোহনায় গড়ে উঠেছে। চারপাশে জেগে ওঠা বালুচর, নোনাজল, বনাঞ্চলে এবং ঝাউবনের বিস্তৃতি একে পর্যটকদের কাছে অনন্য করে তুলেছে। বিশেষ করে শীত মৌসুমে এখানে হাজারো অতিথি পাখি আগমন ঘটে, যা প্রকৃতি প্রেমীদের জন্য এক অনন্য দৃশ্য উপহার দেয়। চর কুকরি মুকরির সবচেয়ে আকর্ষণীয় অংশ হল এখানকার উপকূলীয় বন। এতে হরিণ, বানর, বন্য শূকর সহ নানা প্রজাতির প্রাণী বাস করে। বন বিভাগ জানিয়েছে, এটি দেশের অন্যতম গুরুত্বপূর্ণ উপকূলীয় বৈচিত্র্য অঞ্চল। স্থানীয়রা মূলত জেলে ও কৃষিজীবী। জেলেরা নদীতে মাছ ধরে, নারীরা শুকনো মাছ ও ঝিনুকের কাজ করে। দ্বীপের মানুষ এখন পর্যটনের বিকাশের আশায় নতুন নতুন উদ্যোগ নিচ্ছেন। স্থানীয় প্রশাসনও এখানে পর্যটন অবকাঠামো উন্নয়ন পরিকল্পনা হাতে নিয়েছে। প্রতি বছর শীত ও ছুটির সময় দেশের নানা প্রান্ত থেকে ভ্রমণ পিপাসুরা ভিড় জমায় চর কুকরি মুকরিতে। তারা সমুদ্রের ঢেউ, পাখির কলরব আর প্রকৃতির নৈসর্গ হারিয়ে যান মুহূর্তেই। প্রকৃতির সাথে একাত্মতা হয়ে নিভৃত কোনো দ্বীপে সময় কাটাতে চাইলে চর কুকরি মুকরি হতে পারে সেই আদর্শ স্থান।